ভালোবাসো তাকে যে তোমাকে মূল্য দেয়, যে তোমার কথা চিন্তা করে, যে তোমার কেরিয়ার ভবিষ্যতের কথা চিন্তা করে, তারে মন দিয়ে ভালোবাসো। এমন কাউরে ভালোবাসো না যে তোমার চেহারা দেখা, যে তোমার ভালো কান্ট্রিতে তুমি আছো সেটা দেখা তোমার সাথে কথা বলে, তার থেকে দূরত্ব বজায় চলো। পৃথিবীতে কিছু মানুষ আছে বা কিছু মেয়ে মানুষ আছে যারা কিনা এখনও ভালো ছেলে খোঁজে। কারণ কি, কিছু মেয়ে আসছে যারা কিনা একটা ছেলের পিক ভালো দেখা, চেহারা ভালো দেখা, ভিডিও ভালো করতে পারে, তার প্রতি এরকমভাবে আসক্ত হয়। দিন শেষে যখন কিছু কিছু ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে পারে না, তখন ওই মেয়েগুলা সইরা যায়। তখন কি দোহাই দেয় জানেন? যে আপনার সাথে আমার রিলেশন ছিল, এখনও আছে, কিন্তু আমার বাপ মা আপনার সাথে মাইনা নিতে পারবে না, আপনি প্রবাসী, আমার ফ্যামিলিতেও প্রবাসী ছেলে অ্যাকসেপ্ট করবে না। তো এরকম চিন্তা ভাবনা করে কিছু মেয়ে চলে যায় দিন শেষে। তা আমি মনে করি যারা এই যে বিদেশে থাইকা রিলেশন করেন, এরকম কারোর সাথে রিলেশন করেন যে আপনাকে অনেক মূল্য দেয়, অনেক সম্মান করে, বাট ফ্যামিলি যেটাই বলুক না কেন আপনার জন্য অপেক্ষা করবে বা আপনার জন্য অপেক্ষার পর অপেক্ষা করবে, তারে সময় দেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। আমরা একটা জিনিস সবচেয়ে ভুল করি, ভুল মানুষের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয়ে যায়। যখনই ভুল মানুষের সাথে সম্পর্কগুলো তৈরি হয় না, তখনই আমরা কি করি জানেন? ওই মানুষটার পিছনে অনেক সময় ব্যয় করি, খায়া না খায়া, রাত জায়গা 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে আমরা প্রবাসীরা তারা সময় দিই। কিন্তু একটা সময় তাদের কাছ থেকে এরকম কিছু আমরা পাই যেগুলো কখনো আশাই করি না। আর বিশেষ করে অনলাইনের মেয়ে মানুষের কাছ থেকে প্রবাসী ভাইয়েরা দূরে থাকবেন। কারণ জীবনে আমি একটা ভুল করছি, সেটা হয়তো অনেকেই জানেন, যে রিলেশন কইরা আমার একটা টাকার মিশিং আমি নষ্ট করে দিছি। কিরকম আমার একটা পেজ ছিল যেখান থেকে আমার মাসে ইনকাম 12 থেকে 13 হাজার টাকা হইতো, তার সাথে তার সময় দিতে যাই আমি ভিডিও বানানো বন্ধ করে দিছি। বাট এখন সে করলাম অন্য কারো একজনের বউ, তারে নিয়ে সুখে সংসারে আছে, এনজয় করতেছে। বাট আমি দেখি, কিন্তু আমি করলাম 4টা মাস ডিপ্রেশনে ছিলাম, ডিপ্রেশনের থেকে এখন ওইটা আবারও নতুনভাবে নতুন পেজে কাজ শুরু করছি। তা আমার রিকোয়েস্ট, যারা প্রবাসী আছে আমি তাদেরকে সবসময় বলি, ভাই জীবনে টাকা কামাও, এনজয় করো, ভালো কিছু কইরা দেশে যায় বিয়ে শাদী করো। অনলাইনে প্রেম প্রীতি ভাই ভালো না, ভালো না, ভালো না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কথার মাঝে যদি ভুল হয় ক্ষমা করবেন। আসলেই ভালো মানুষের অভাব এই দুনিয়াত, অনেক অভাব। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।